আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। জিনজিরা অনলাইন শপের পক্ষ থেকে বাসি ঈদ মোবারক। যাক, ঈদের পরে কয়েকটা ভিডিও অলরেডি আপনারা দেখে ফেলেছেন। যাই হোক, আপনাদের সামনে আজকে নিয়ে আসছি এবং কিছু কথা বলবো। সেগুলো হচ্ছে আপনাদের স্কুল ব্যাগ, ব্যাকপ্যাক এবং আপনার হ্যাপারগুলা। তো আজকের ব্যাগের কালেকশন থাকবে, বিশেষ করে ঈদের পরে আমাদের বাচ্চাদের যে স্কুল শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসা বা কলেজ খোলা হয়েছে, তীব্র গরমের কারণে আবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, আবার খোলা হয়েছে, বিশেষ করে মাদ্রাসা সবগুলো খোলা। তো যাই হোক, আপনাদের বাচ্চাদের নতুন বছরের রমজানের পরে ছোট্ট বাচ্চাদের যে ব্যাগগুলো লাগে, বিশেষ করে স্কুলের বাচ্চাদেরও ব্যাগ লাগে, তাদের ব্যাগ লাগবে আপনারা ইনশাল্লাহ আবদুল্লাহ শপিং মল দ্বিতীয় তলায় হেভেন গ্যালারিতে চলে আসবেন। হেভেন গ্যালারিতে নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের জন্য সাজিয়ে রেখেছি, স্কুল ব্যাগের ভরপুর কালেকশন, সেই সাথে আপনাদের সানগ্লাস, আপনার কসমেটিক্স, আপনার লেডিস ব্যাগ, বড় সাইড ব্যাগগুলা ভরপুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনাদের যে কোনো ধরনের কালেকশনের প্রয়োজন হলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয় এবং লেডিস ব্যাগের মিডিয়ামে অনেক কালেকশন আসছে, ডিসপ্লে ছাড়াও ব্যাপক কালেকশন ভিতরে অলরেডি রাখা আছে। ছোট্ট পার্টি কিউট ব্যাগগুলো আছে ভরপুর, ভিতরে কালেকশন রাখা আছে, হেজাব পিন আছে, ছোট্ট সাইড ব্যাগ মিডিয়াম এজের মানুষদের জন্য ভরপুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। তো যাদের আপনাদের লাগবে আপনারা চলে আসবেন। চাইনিজ যে কালেকশনগুলো আছে আপনারা দেখে খুশি হয়ে যাবেন এবং রেট খুবই চিপ রেটে পাবেন আলহামদুলিল্লাহ। তো সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। আপনি গরমের ভিতর কোথায় কেনাকাটা করবেন, যারা কেরানীগঞ্জ থেকে বিশেষ করে কেনাকাটা করবেন তারা অবশ্যই আবদুল্লাহ শপিং মলে চলে আসবেন। ঢোকার সময় মাশাআল্লাহ বলে ঢুকবেন, আর যাওয়ার সময় আল্লাহ আকবার বলে আপনি কেনাকাটা শেষ করে চলে যেতে পারবেন। আর এই গরমের ভিড়ে, গরমের তাপে আপনি সুন্দর কেনাকাটা করতে পারবেন আবদুল্লাহ শপিং মল আলহামদুলিল্লাহ।